আজকে আমি যে লোকেশনটাতে গেছিলাম মর্নিং ওয়াক করতে, সেই লোকেশনটা ছিল অসম্ভব সুন্দর, দেখে বুঝতেই পারছো। চলো তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা ছিল বর্ধমানের ডিভিসি। আর এখানে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে চারিদিকের পরিবেশটা, চারিদিকে পুরো গাছপালায় ভর্তি। আর ওইখান থেকে ওই যে ওই নদী, বাঁকা নদীর যেটা হয় সেটা এসছে, আর এটা শহরের ভেতর দিয়েই মেনলি প্রবাহিত হয়েছে। আর অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। আর এরপর আজকে দুপুরবেলায় রান্না হয়েছিল পটল আলু আর পনিরের একটা তরকারি। এরকম একটা ঝোল ঝোল তরকারি পটল আলু পনিরের এই গ্রীষ্মকালে খেতে আমার তো প্রচণ্ড রকমভাবে ভাল লাগে। আর এরপর খাওয়া দাওয়ার পর আজকে সন্ধেবেলায় ছিল একটা ছোট্ট করে ফাংশন। আর এই ছোট্ট পাড়া ফাংশনে দেখতেই পাচ্ছ এখানে আতশবাজি হচ্ছে, কতটা সুন্দর লাগছে, একের পর এক বাজি ফাটছে। আমি তো মানে মানে এতটা ভালো লাগছিল, এতটা আনন্দ লাগছিল যে ক্যাপচার না করে থাকতেই পারলাম না। তো এরকম বাজি ফাটানো দেখতে কে কে ভালোবাসে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও।